প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই উপদেষ্টার সাথে জড়িত আছে, তা না হয় এই কাজগুলি কেন করছে, এই কথাটা কেন তুলছে না, করছে না তারা, এই প্রতিবাদে কেন তারা লিপ্ত হচ্ছে না? তারা সন্ত্রাসী, তারা চাঁদাবাজ, তারাই টাকার ভাগিদারি। সুতরাং আমি বলতে চাই, আপনি আসছেন সম্মান নিয়ে মুসাফ, আপনাকে সম্মান জানাই। শিক্ষা হলে দেশ চালানো যায় না, শিক্ষিত হলে আলচুয়া যায় না। কৃষকের কাজ, আপনি অনেক শিক্ষিত, সম্মান জানাই, নোবেল জয়ী, সম্মান জানাই, কিন্তু রাষ্ট্র চালাইতে আপনি পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছেন, আপনি পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছেন, আপনার উপদেষ্টারা ব্যর্থ হয়েছে। আজকে সেনাবাহিনীর দ্বারায় রাজনীতি দলকে সেই গোপালগঞ্জ থেকে নিয়ে আসেন। এটা কোন নীতি? আমাদেরকে দিবে? আমাদেরকে দিচ্ছে? দেননি। এইটা বৈষম্য, যে বৈষম্যের জন্য বাংলাদেশে আন্দোলন হয়েছে, যে বৈষম্যের জন্য আজকে বাংলার জনগণ, হাজার হাজার জনগণ মাঠে রক্ত দিয়েছে, মৃত্যুবরণ করেছে, আজকে সেই বৈষম্য রেখে দিচ্ছেন। জামাত ইসলামের লোকেরা তারা কি করছে? গোপনে গোপনে এনসিপির সাথে সম্পর্ক রেখে, সরকারের সাথে সম্পর্ক রেখে প্রতিটি জায়গায় জায়গায় চাকরি দিচ্ছে গোপনে। এইটা বৈষম্য নয়? বৈষম্য কাকে বলে তাহলে আমাদেরকে বুঝান, কাকে বলে বৈষম্য? সুযোগের সদ্ব্যবহার চলবে না। বৈষম্য দূর করে, যদি বৈষম্য দূর না করে আমরা মাঠে থাকবো। মৃত্যুবরণ আজ না হয় কাল হবে, কাল না হয় পরশু হবে, মৃত্যু অনিবার্য। আমরা পারবো না যে বেঁচে থাকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নিবেই। তবে নিবেই যখন, আল্লাহর অশেষ মেহেরবানিতে বাংলার বুকে রক্ত যখন দিব, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে মরব ইনশাআল্লাহ। ফ্রিডম পার্টির কোন প্রোগ্রামকে যদি আজকে প্রোগ্রাম যদি মনে করেন যে আমরা করি, যেখানেই করি, আজকে প্রেস ক্লাব করছি, সুন্দর ভাই এখন পর্যন্ত আছে, অভিনন্দন জানাই সবাইকে। কিন্তু ওদের ভবিষ্যতে যদি আমাদেরকে কোন এখানে যদি বাধা দেওয়া হয়, আমরা ছাড়বো না, এক ফোঁটা ছাড় আমাদেরকে পাবেন না, আমরা এক ফোঁটা ছাড়ও দিব না ইনশাআল্লাহ। আমরা দেখেছি, আমরা চুপ করেছিলাম, আমাদেরকে সন্ত্রাসী হিসাবে নিয়ে গেছিলেন। দেখেন, কিছুদিন আগে সেনাবাহিনী অস্ত্র ধরেছে, লোক ধরে নাই। কি কোনো মেহমানকে যদি ভাত দেন, তরকারি না দেন, কেমন হয়? আপনারা অস্ত্র ধরলে আপনারা ওই লোক ধরতে পারলেন না। কি দেখাচ্ছেন? এক ধরনের অস্ত্র সব। একই নিয়ে একটা মনে হয় বানানো, আমার কাছে মনে হচ্ছে যে বানানো। একই ধরনের অস্ত্র এত হতে পারে না। তাই আমি বলবো, বাংলার জনগণের কাছে স্পষ্ট করেন, এটা আসলে সত্যি কিনা মিথ্যে। আপনারা এই অস্ত্র কোথা থেকে নিয়ে আসলেন? আজ চাপাটি কুড়াল ধরেছে, কিন্তু আমরা